তো হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? বীর দীপা ব্লগে সবাইকে স্বাগত। ছোটদেরকে অনেক ভালোবাসা জানি, বড়োদেরকে প্রণাম জানি। আজ আমি ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি, তোমরা দেখে থাকো আমি ব্লগে কি কি করি। আজকে আমার একটা ভিডিও বানানোর ইচ্ছা হয়েছিল, তার জন্য আমি সাজবো আর কি, ভিডিও বানাবো, তার জন্য এই ব্লগটা বানানো। যে দেখো আমি কী করে সেজে ভিডিও বানাই, তো সেটা দেখানোর জন্য। তো তার জন্য আমি চান করে চলে এসেছিলাম। এখন তো ভিডিওটা বানাবো না, বানিয়েছিলাম বিকাল দুপুর দিকে 3:30 নাগাদ। তো তারপরে আমার খুব আনন্দ হচ্ছিলো, পুজো আসছে। তারপরে আমি একটু ডান্স করে নিলাম। দেখতেই পাচ্ছ আমি একটু ডান্স করে নিয়েছি পাগলের মতন, যাকে বলে আমি পাগল হয়ে গেছি। তো তার জন্য আনন্দতে মানে কি বলবো, পুজো আসছে এতটা এক্সাইটেড, মানে আমি তোমাদেরকে বলার ভাষা নেই। তো তারপর আমি দেখতে পাচ্ছি সিঁদুরটা পরে নিচ্ছি। তো যেমন সিঁদুর পরি সেরকম সিঁদুরটা পরে নিলাম। তো তারপর সিঁদুরটা পরে নেওয়ার পর এবার আমি গেছিলাম ছাদে যাব। ওই ছাদে তো যাইনি, মা মনে হয় কাপড়টা মিলে দিয়েছিলো, আমি তোমাদেরকে ভুল বলছি। তারপরে আমি বসে গেছিলাম, একটা কাপড় বোনা নিয়েছিলাম, সেটা আমি বসে গেছিলাম বুনতে আর কি। তো সেটাই বুনছিলাম। তারপরে পাশে একটা আমাদের ছাগল আছে বুঝলে ভাই, সে ছাগলটা তো ওখান থেকে কোথাও যায় না, ওখানেই বসে থাকে। আর মানুষের মতন হয়ে যাচ্ছে ছাগলটা, কি বলবো, কতক্ষণে বসে আছে। তো চলো আমি এখানে বসে কাপড়টা বুনছিলাম। তারপরে আমি ছাদে চলে গেছিলাম, কেননা মা মেলে দিয়েছিলো, তার জন্য শুকাতে ছাদে চলে গেছিলাম। তো ছাদে আমি কাপড় এগুলো সব কিছু শুকিয়ে নিয়ে সব কিছু তুললে এবার, তো তুলে নিচ্ছি। তো সব কিছু তুলছি এখন আমি। তো তুলে নেওয়া আমার হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে। তো দেখো আমি তোমাদের সঙ্গে কি বলবো, ভিডিও বানাতে আমার এতটাই ভালো লাগে, তোমরা যদি সাপোর্ট করো আমার অবশ্যই আরও ভালো লাগবে ভিডিও বানাতে। তো তারপর আমি ছাদে থেকে নেমে চলে এসেছি, দিয়ে দেখতে পাচ্ছ নেমে চলে এলাম ছাদ থেকে। তো তারপর আমি এখানে কাপড়টা রেখে দিয়ে আর কি তখন ভাত টাত খেয়ে তারপর রেডি হয়ে গেছিলাম খানিক শুয়ে রেস্ট নিয়ে। তো এরকম ফাইনাল লুক। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে প্লিজ, কেননা তোমরা কিছু না বললে আমি তো বুঝতেই পারবো না যে আমার কেমন লাগছে। তো এটা আমি করেছিলাম। তো তারপর আমি এখানে রিং লাইটটা নিয়ে চলে গেছিলাম, তারপর ভিডিও বানিয়েছি।
আমি জানি না কেন জানি না আজ নিজেকে নতুন লাগে, মন সেজেছে রং লেগেছে, এত খুশি দেখিনি আগে।
কী গানে ভিডিও বানিয়েছি একটু বলবে কমেন্ট করে, বুঝতে পারলে অবশ্যই। তারপর দেখো আমি ঘরে চলে এসেছি, রিং লাইটের ভিতরে আমি একটু মজা করে নিচ্ছিলাম, তো দেখতেই পেলে। তো তোমাদেরকে বলছি অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে, ছোট্ট একটা ভিডিও, তো অবশ্যই like comment share and subscribe করে দেবে। বাই সবাইকে।